বিখ্যাত ঝাল চানাচুর। উনি বংশ পরিক্রমায় ঝাল চানাচুর ব্যবসা করে যাচ্ছেন। ওনার বাবা আমাদের নেপাল কাকা, যখন কর্মজীবন শুরু হয় তখন থেকে ওনার বাবা এই ঝাল চানাচুর ব্যবসা করে আসছেন, তাদের সংসার পরিচালনা করতেন।
আমার বাবা তো বিক্রি করে না, এটা কথা আমি যা করছি।
ওনার বাবা 50 থেকে 60 বছর এই ব্যবসা করে সংসার জীবন ধারণ করেছে, ওনাদের লালন পালন করেছে। সে বাবা মারা যাওয়ার পরে এখন আমাদের এই দাদা ব্যবসা করে। দাদা, আপনি কতদিন যাবত ব্যবসা করেন?
30-40 বছর।
30-40 বছর এই ব্যবসা করতেছে না? উনার ঝাল চানাচুর আমাদের গড়পাড়া মানিকগঞ্জের মধ্যে বিখ্যাত ঝাল চানাচুর। যারা ওনার হাতে একবার ঝাল চানাচুর খেয়েছেন তারা বারবার খেতে চান, বিভিন্ন জায়গা থেকে ওনার ঝাল চানাচুর খেতে আসেন। এখন আমরা ওনার হাতে ঝাল চানাচুর খাবো। আমাদের নেপাল দা এখন ঝালমুড়ি বানাবে, আমরা ঝালমুড়ি খাবো। উনি কীভাবে মিক্সার করে ঝালমুড়ি একসাথে করে একসঙ্গে বানানো, ওনার হাতে কি জাদু আছে আমরা এখন দেখব। তাই ঝালমুড়ি পছন্দ করেন, ওনার হাতে একবার ঝালমুড়ি খেয়ে দেখবেন। একবার যারা ওনার হাতে ঝালমুড়ি খাবেন তারা বারবার খেতে আসবেন ওনার কাছে। ঠিক আছে নাকি ঝালমুড়ি? আমি আমার ভাগ্নাকে দেখাচ্ছি ঝালমুড়ি ঠিক আছে নাকি, সব মশলা ঠিক আছে। এক ঝালমুড়ি অনেক ভালো হয়েছে আমার ভাগ্না বলছে। এখন আমরা ঝালমুড়ি খাবো।